এইভাবে নাকটা তুলে দিতে হয়, এইভাবে থুতনিটাকে একটু এরম করে দিতে হয়। এই।
কি এটা? কি? সকলকে শুভেচ্ছা জানিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে ইনিও দেখতে পাচ্ছেন ভালো আছে একদম, ক্যামেরা দেখলেই ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। আর আজকে সরস্বতী পুজো, সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। আর এই দিনটা আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় সেই বন্ধুরা মিলে স্কুলে যেতাম, শাড়ি, তারপর অনেক সময় চুড়িদারও পরেছি, শাড়ি চুড়িদার পাঞ্জাবি সবাইকে দেখতাম পরে স্কুলে যাচ্ছে কচি কচি বাচ্চারা, আমরাও যেতাম, খাওয়া দাওয়া হতো, আমাদের ম্যামদের সাথে দেখা হতো, এমনকি অনেক বড় বয়স অবধিও আমরা স্কুলে গিয়ে ম্যামদের সাথে দেখা করতাম। তো সেটা খুব ভালো লাগে, সেই জিনিসগুলো এখনও মানে মনে রয়েছে। আর আজকের দিনটা তো কচি কাচাদের মানে শাড়ি পাঞ্জাবি পরারই দিন, খুব ভালো লাগছিলো। সকালবেলা আমরা ওই জানলা দিয়ে দেখছি যে বাচ্চাগুলো এত কিউট লাগছে, শাড়ি পাঞ্জাবি পরে টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে, কোথাও অঞ্জলি দিতে, কোথাও বা স্কুলে। তো কদিন পর ও যাবে, বা আমাদের যেহেতু বাড়িতেই সরস্বতী পুজো হয় তো ও যেতে হবে না, বাড়িতেই অঞ্জলি দেবে সকাল সকাল। আর আমাদের বাড়িতেও আজকে পুজো হবে, তবে ছোট্ট করে ফল এনেছে, ফল মিষ্টি দিয়ে মাকে পুজো দেওয়া হবে। সরস্বতী পুজো কিন্তু প্রায় সকলের বাড়িতেই হয়ে থাকে, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এই পুজোগুলো। তো দেখা যাক আস্তে আস্তে ও যখন বড় হবে তখন একটু বড় করে সরস্বতী পুজো করার ইচ্ছে আছে, সেটা হবে আস্তে আস্তে হবে। এখন তো অনেকটা ছোট, সেজন্য মানে বিশাল বড় করে এখন জোগাড় করার সময়টাও নেই, আর ওকেও তো দেখতে হবে, সেজন্য ছোট করে এবছর হচ্ছে। তো চলো আজকের দিনটা শুরু করছি। তো বাবা সবাইকে হাই করে দাও, বলো গুড মর্নিং। Good morning. চলো দিনটা শুরু করি আর কিভাবে কাটাই আজকের দিনটা। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আজকের হচ্ছে দিদার জন্মদিন। আর প্লিজ এই পেছনের ব্যাকগ্রাউন্ড যেটা দেখছো ওটাকে ইগনোর করো, কারণ জানোই বাচ্চা থাকলে বাড়িতে সব থাকেই, ওরই সব জামা প্যান্ট কাঁথা সোয়েটার সব কিছু ওরই থাকে, তো সেজন্য পেছনের <laughs> ব্যাকগ্রাউন্ডটা সবাইকে বলছি ইগনোর করতে। আর চলো, হ্যাঁ যেটা বলছিলাম, দিদার জন্মদিন আজকে, তো সেই জন্য একটু তো খাবার টাবারের আয়োজন আছেই, স্পেশাল দিন বলে কথা, তার মধ্যে দুটো অকেশান। তো কিভাবে কাটানো যায় আজকের দিনটা ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব, তাহলে চলো দেখে নাও। এখন মহারাজাকে একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, ও স্নান করবে। তবে সকালবেলা উঠে আমি ওই ওয়াইপ দিয়ে ওর মুখ হাত পা একটু মুছিয়ে দিই, আর সমানে দুধ তোলে, তো জামা প্যান্টও ভিজে যায়, তো জামাটা ছাড়িয়ে একটা ভালো জামা পরিয়ে দেবো। আস্তে আস্তে দাঁড়াও, এই দেখো আমি ছটপট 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 করছে। চলো জামা পরে নেবে, দেখি হাতগুলো দেখি, সারাক্ষণ মুখের মধ্যে হাত দিয়ে রাখছে। কি এতক্ষণ দুষ্টামি, ক্যামেরা দেখলেই চুপচাপ, সব ক্যামেরা দেখলেই চুপচাপ। হ্যাঁ কি এটা? দেখো জামা পরে রেডি হয়ে গেছে। এখন ওকে খাওয়াবো হচ্ছে ভিটামিন ড্রপ। সব সময় যে দুধে মিশিয়ে খাওয়াই তা না, অনেক সময় ওর মুখেও আমি ড্রপ দিই, আর সবেই ও খেয়েছে, তো সেজন্য আমি মুখেই 10 ড্রপ দিয়ে দেবো। নাও খেয়ে নাও, কি মুখ করো, তুমি ভালো খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। ই আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, ভালো তো গেল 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 গেল। দেখি খাও খাও, হয়ে গেছে হয়ে গেছে। এই তো গুড বয়, দেখি দেখি দেখি, এই যে দেখি দেখি এটা কে? Good boy, good boy Aranya. আমি এখন আলু পোড়াবো এই যে গ্রেটার দিয়ে। তো আজকে তোমাদের আমি আগেই বলেছি যে আজকে দিদার জন্মদিন, তো সেজন্য আজকে মা বলছে যে কিছু কিছু আইটেম যেগুলি আগেও হয়েছে সেটা আজকে হবে। সেটা হচ্ছে আমার জন্মদিনে একটা হয়েছিল বিহারি ফিশ কারি, এটা খেতে খুব ভালো হয়। তো মাকে আমি হাতে হাতে গুছিয়ে দিচ্ছি, মা ওইদিকে রান্না করছে, তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি। তো এখন আমি আলু গ্রেট করব, এই আলুটা গ্রেট করে ভালো করে ভেজে নেব বড়া করে। আর তার সাথে হয়েছে হলো ডাল, টমেটোর ডাল আর মাছ, আর তার সাথে ভাজা, আর কেক তো হবেই, জন্মদিন বলে কথা দিদার। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো আমি আলুটা গ্রেট করে নিই।
আর পায়েস, পায়েস বললে না, পায়েস করেছো যে?
হ্যাঁ পায়েসও করেছি। তো দেখা যাক আস্তে আস্তে আমি মা মিলে রান্নাটা করব, তোমাদের দেখাবো ভিডিও। চলো আমি আগে আগে আলুটা গ্রেট করে নিই।
দেখো আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি, এই যেভাবে একদম গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এই জলটার মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, আর যাতে কালো না হয় সেজন্য কিছুক্ষণ জলে রেখে দেবো। তারপর ভালো করে জল ছেঁকে বেসন দিয়ে, তোমরা চাইলে লঙ্কাও দিতে পারো, দিয়ে তারপর বড়া করব। এটাকে তো এমনি তোমরা নর্মালও যেরকম হয় ঝুড়ো আলু ভাজা সেটাও করা যায়, তবে আমি এভাবেও করি, খেতে ভালো লাগে। এটা হলো মার বানানো তেল, হলুদ তেল। আজকে তো হলুদ তেল দিতেই হয়, তাই না? হলুদ গায়ে ছোঁয়াতে হয়। হ্যাঁ।
পালোয়ান দুষ্টুমি করে, দুষ্টুমি খুব করে,
এখন দেখো ক্যামেরা দেখলে একদম চুপ, কিছুই বলে না, কিছুই করে না।
ক্যামেরা দেখেও গম্ভীর হয়ে যায়।
যে মা ওকে করে দিচ্ছে তেল মাসাজ, অয়েল মাসাজ। এরপর স্নান করে কি করবে আজকে? নতুন জামাটা দেখাবো সবাইকে, কোনটা পরবে। হ্যাঁ দেখিয়ে দিই। এই দেখো, এইটা পরবে, খুব সুন্দর। এটা মা অনলাইন থেকে এনেছিলাম, আমার দেখে এত পছন্দ হয়েছে। জানি প্যান্টটা অনেকটা বড় হবে, প্যান্টটা গুটিয়ে নেব। আর এই যে পাঞ্জাবি, খুব সুন্দর হয়েছে। এটা আজকে পরবে, কে পরবে এটা সরস্বতী পুজোয়?
এই যে, এই।
ভালো করে ম্যাসাজ চলছে।
এইভাবে নাকটা তুলে দিতে হয়, এইভাবে থুতনিটাকে একটু এরম করে দিতে হয়, একটু গালগুলোকে এরম করে দিতে হয়, কপালটাকে এরম করে দিতে হয়, তাই না? এই তো আমরা চালু করবো, চালু করবো দুজনে মিলে।
হ্যাঁ কে রে স্নান করছে? স্নান।
কি দেখি, ভালো করে চান করিয়ে দিতে হবে তো দাদার। আবার উঠে এটা ধরবে, নাও। দাঁড় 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 দাঁড়, চলো চলো চলো, হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই এই, এবারে একটু চোখে মুখে জল দিলেই দাদা নামার। ওই দেখো ওই দেখো ওই দেখো, এত ভয় চোখে মুখে জল দিলে তাহলে হয়, তাহলে হয়।
এই এটা কি হলো?
এত ঠেলেছে ইয়েটা পড়ে গেছে।
দেখো একদম রেডি হয়ে গেছে, কেমন লাগছে জানাও।
এই
এই যে ওকে একটু দাঁড় করাও, এই দেখো এবার দেখো কেমন লাগছে।
ওই দাঁড়াও দাঁড়াও সুন্দর করে।
কি এটা, কে পরেছে পাঞ্জাবি?
ওই দাদু কই, দাদু দাদু দাদু।
এই তো এই তো
এই
ভাল লাগছে পরে, বাহ। চলো এখানে আমাদের রান্না হচ্ছে, এটা হচ্ছে বিহারি ফিশ কারি না মা? এটা খেতে খুব ভালো হয়। এই রেসিপিটা তোমরা আমাদের যে চ্যানেল আছে কুকিং চ্যানেল গুড়িয়াস কুকবুক, সেখানে পেয়ে যাবে। বাড়িতে করে দেখো, খুব ভালো লাগে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়।
এটা গুড়িয়ার জন্মদিনেও বানিয়েছিলাম।
হ্যাঁ দারুণ হয়েছিল।
দুর্দান্ত হয়েছিল, টক ঝাল একটা খেতে।
যে মা বানাচ্ছে এখানে,
শুটিংও চলছে।
এই যে শুটিং চলছে আমাদের। চলো এরপর আমি এটা হয়ে গেলে বড়া ভাজবো। আমাদের এখানে রান্না রেডি হয়ে গেছে। প্রথমে এখান থেকে শুরু করছি ভাত, এটা হচ্ছে আলুর বড়া গ্রেট করে যেটা দেখালাম ওইটা, মাছ ভাজা, এটা হলো টমেটোর ডাল আর মাছ, বিহারি ফিশ কারি। কি সুন্দর লাগছে, লোভনীয় একদম, তেল ছাড়া ছাড়া। তো খাওয়া দাওয়া সেরে আমি স্নান করে নিয়েছি। আজকে একটু বেলা হয়ে গেল স্নান করতে, যাই হোক। আর অরণ্য নিচে আছে ঠাকুমা আর ঠাকুরদার কাছে। তো আমি এখন একটু টিভি চালিয়েছি, কিছু দেখবো টুকটাক, তারপর আবার বিকেলবেলা যাব নিচে, কারণ বিকেলেও মা বলছিল আজকে লুচি হবে, তার সাথে মাটন হবে। তো আমার তো জানো সবসময় খাওয়ার প্রতি আলাদাই ভালোবাসা থাকে। তো বিকেলে মানে যাব নিচে বেলার দিকে, ওই 7টা 8টার দিকে গিয়ে তারপর মার সাথে সাথে হেল্প করব রান্নায়, তোমাদেরও দেখাবো। তো চলো এখন আপাতত আমি টিভি দেখি কিছুক্ষণ, তারপর আবার দেখা হবে যখন লুচি করব তখন।
এখানে রাতের লুচি আর তার সাথে এই দেখো একদম রগরগে ঝোলটা একদম দারুণ হয়েছে, তেল ছাড়া ছাড়া মাটন। কে? ফাইনালি আজকে একটা দিনের শেষ। তো সরস্বতী পুজো, তার সাথে দিদার জন্মদিন, আর ভালো খাওয়া দাওয়া তো ছিলই। তো সব মিলিয়ে দিনটা আজকে খুব ভালো কেটেছে। আর এই দেখো এনাকে নিজেকে দেখে হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করছে। কে এটা? কে কে কে? চলো এখন অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11:45 বাজতে যায়। আজকে একটু দেরি হয়ে গেছে, ওর শোয়ার সময় একদম পেরিয়ে গেছে। ও প্রায় 10টা থেকে 11টার মধ্যে শুয়ে পড়ে। তবে আজকে খুবই উত্তেজিত, তো সেজন্য আজকে এখন অবধি এখনও ঘুমাচ্ছে না। ওকে ঘুমাবো মানে ঘুম পাড়াবো এখন। চলো আর বেশি কথা বলছি না, এখানেই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সকলকে গুড নাইট করে দাও বাবা। Good night, good night. চলো গুড নাইট। আর সবার শেষে যার জন্মদিন তাকে না দেখালে হয়, তো সেজন্য কতগুলো ছবি তোমাদের সাথে শেয়ার করছি দিদার এবং পুরো ফ্যামিলির সাথে, কারণ দিদা একদম ছবি ভিডিও তুলতে চায় না, লজ্জা পায়। সেজন্য আমি অনেক কষ্ট করে ফেসবুক থেকে, ফোন থেকে খুঁজে খুঁজে ছবিগুলো বার করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। কেমন লাগলো আমাকে জানিও। আর দিদাকেও বলি শুভ জন্মদিন দিদা, খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমাদের সাথে হাসি খুশিতে থাকো।